এই জন্য ভাবলাম আপনাদেরকে একটু দেখাই দিই। তো দেখেন এর পরিবেশটা কত ফাঁকা, এখানে কোনো লোকজন নাই, কিছু নাই, একদম নিরিবিলি একটা পরিবেশ। তো ওইখানে দিয়ে রাস্তা, আর একটা একটা রোড, তো অনেক সুন্দর দেখা যাচ্ছে এখানে। আর এর ভিতরে আপনার প্লেন পড়ে। এখানে রাস্তা ওইখানে। তো সবাই অ্যাক্টিভ হয়ে যাও। পাপা এদিকে, এই যে আমার বাবুটা এখানে, এই যে আমার বাবুটা। আসো আসো আসো, কাম কাম, হাই বলো, হাই বলো, হাই হাই। তো বসতেছো কেন? হাই বলতে বসতে হয়।
এ আটা ফাতে নিলে কি?